এই যে এই যে পাতা থেকে গাছে তৈরি হয়েছে, এই যে দেখছেন, এই যে শিকড়, এই গাছ নতুন গাছ। আমি আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে যে পরিচিত উদ্ভিদটা নিয়ে আসছি সেটা হচ্ছে পাথরকুচি বা পাথর চুনা গাছ। পাথরকুচি বা পাথর চুনা, এর নামটা মানে শুনলেই মনে হয় যেন যে পাথরকে কুচি কুচি করে খণ্ড খণ্ড করার কাজ হলো পাথরকুচি বা পাথর চুনা গাছের। শুধু পাথর পাথরকে কুচি কুচি বা খণ্ড করার কাজ না, এটা বিভিন্ন রোগের উপশম হিসেবে ব্যবহার করা হয়। আমি আজকে আমার এই ভিডিওতে পাথরকুচি গাছের ঔষধি গুণ <clears throat> এবং এর জৈব উপাদান, এটি পরিচিত, কিভাবে এর ব্যবহার করতে হয়, সবগুলোই আমি আজকে আমার এই ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করব। আমি আজকে একটু একটা গাছ নিয়ে আসছি, একটা ছোট গাছ একটু নিয়ে আসি আপনাদের সামনে। এই যে দেখেন এই গাছটা, এই গাছটা হচ্ছে পাথরকুচি বা পাথর চুনা উদ্ভিদ। এই উদ্ভিদটার একটা কিন্তু একদম লম্বা একটা উদ্ভিদ, একটা মূল গাছ থাকবে কিন্তু কোনো শাখা প্রশাখা থাকবে না। আর একটা বিশেষ ম্যাজিক হলো, ম্যাজিক্যাল হলো যে এই গাছটার পাতা থেকেই এর অঙ্গজ প্রজনন হয়। আমরা ছোটবেলায় সাধারণ বিজ্ঞান বইতে এই জিনিসটা জেনেছিলাম যে <clears throat> অঙ্গজ প্রজনন কি। অঙ্গজ প্রজনন হলো যদি কোনো উদ্ভিদের অঙ্গ থেকে প্রজনন হয় বা নতুন গাছের সৃষ্টি হয়, সেটাই হচ্ছে অঙ্গজ প্রজনন। কিন্তু আমরা তখন জেনেছিলাম যে অঙ্গজ প্রজনন হয় পাথরকুচি গাছের পাতা থেকে। তা আমরা অনেকে যারা পরিচিত এই গাছটা ছোটবেলা থেকেই চিনছি বা জানছি, তারা কিন্তু এই পরীক্ষাটা করেছে। যেমন আমি নিজেও এই পরীক্ষাটা করেছিলাম যে এর একটা একদম পুরাতন বা যেটাকে বলে যে বয়স বয়স হয়েছে যে গাছটা পরিপক্ক বা পরিপূর্ণ পাতা, যদি আমি একটা পাতা ছিঁড়ে আমি আপনাকে একটু দেখাই যে এটা কীভাবে রোপণ করার বা কীভাবে যদি এরকমের মাটির সাথে মাটির সাথে লেপটে দিয়ে বা একটু ভার কিছু দিয়ে মাটির সাথে এরকম লেপটে দিয়ে রাখা হয়, তাহলে এর যে এই যে এদিকে, এদিকে দেখা এদিকে ক্যামেরাটা, এর যে এই যে পাতার যে খাঁজ কাটা খাঁজ কাটা অংশ আছে, এই খাঁজ কাটা অংশ থেকেই নতুন কুড়ি বা নতুন গাছের জন্ম হয়। এর কিছুদিন পরে এর থেকে শিকড় তৈরি হয়, শিকড় থেকে তৈরি হওয়ার থেকে এই যে ছোট ছোট এখানে ছোট ছোট গাছ আছে, আমি আপনাদের একটু দেখাই। এটা একটা এই যে এটা এই পাতা থেকে, এই যে আলহামদুলিল্লাহ আমার কাছে এখানে পাতা, এই যে দেখ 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 আমরা নিয়ে এসে, এই যে পাতা থেকে, এই যে এই যে পাতা থেকে এই গাছে তৈরি হয়েছে, এই যে দেখছেন, এই যে শিকড়, এই গাছ নতুন গাছ। আমি একটা ছোট গাছ নিয়ে এসেছিলাম, কিন্তু পাশে এই পাতার থেকে গাছের যে রূপান্তরিত কান বা এই কান এর যে নতুন কুড়ি সৃষ্টি হয়েছে সেটা একটু দেখাই, আপনারা দেখতে পাইতেছেন। মাশাআল্লাহ। আমি আমার এই একটু ক্যামেরাটা, আমার এই বাগানটা একটু দেখাও। এই যে এই বাগানে পাথরকুচি গাছ আছে অনেকগুলা, যাদের লাগবে তারা আমার ভিডিও কমেন্টে করতে পারেন যে পাথরকুচি গাছ লাগবে, তাদের আমি ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো পাথরকুচি গাছ পাঠানোর জন্য। আর একটা বিষয় হলো, এর যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, যারা ফেসবুক পেজে এই ভিডিওটা দেখতেছেন, তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইনস্টাগ্রাম ও টিকটকে ভিডিও দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে রাখবেন।